কোনো কোনো দিনের সকাল সত্যিই মন খারাপের সুর বয়ে আনে। আজ তেমনই এক সকাল। আজ আমরা হারিয়েছি সত্যজিৎ রায় পরিচালিত ছবি পথের পাঁচালীর দুর্গাকে। তিনি আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কলকাতার এক বেসরকারি হাসপাতালে। ক্যান্সার আক্রান্ত ছিলেন এটা জানা গিয়েছে। আর এই মুহূর্তে আমরা তার বাড়িতে এসে পৌঁছেছি। ক্যামেরা পার্সনকে একটুখানি বলবো একটুখানি দেখাতে। এই হচ্ছে তার বাড়ি, 9/E, দরজায় লেখা রয়েছে DK Sen, এটা ওনার হাজব্যান্ডের নাম। আজ হাজব্যান্ড ওনার নেই এবং এই মুহূর্তে থেকে আমরা সকলেই বুঝতেই পারছি যে আমরা যাকে নিয়ে এত গর্ব ছিল আজ তিনিও আমাদের ছেড়ে চলে গেলেন। চলে গেলেন uma dasgupta. আজ এই মুহূর্তে তার বাড়িতে আমরা এসে পৌঁছেছি এবং আমরা চেষ্টা করব কথা বলার, কারণ এই মুহূর্তে ওনাকে তো যতদূর আমরা জানতে পারছি যে ওনার পার্থিব শরীর এখানে আনা হবে না এবং তার এক ছেলে এবং এক মেয়ে, ওনারা এই মুহূর্তে এখানে তো কেউ প্রেজেন্ট নেই ওনার বাড়িতে। ওনার যিনি পরিচালিকা সঙ্গে তিনি থাকতেন এখানে এবং পরিচালিকাও এই মুহূর্তে কিন্তু বাড়িতে নেই, বাড়িতে তালা দেওয়া রয়েছে। আর আমরা চেষ্টা করব এখানে যেহেতু উনি এবং ওনার পরিচালিকা দুজনেই থাকতেন এবং ফ্ল্যাটে যারা সকলে থাকতেন এবং যারা সিকিউরিটি রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব মানুষ হিসেবে তিনি কেমন ছিলেন, কারণ তিনি একজন আন্তর্জাতিক মানের এক শিল্পী। আর কেমন ছিলেন সেটা জানতে হলে অবশ্যই আমরা একটুখানি বিভিন্ন মানুষজন যারা ওনাকে ব্যক্তিগতভাবে চেনে তাদের সঙ্গেও আমরা একটুখানি কথা বলে নেব। দক্ষিণায়ন অ্যাপার্টমেন্টের এই মুহূর্তে তিনি ম্যানেজার রয়েছেন, সোসাইটি ম্যানেজার, তার সঙ্গে একটুখানি আমরা কথা বলি। সুভাষবাবু, আপনি একটু বলতে পারবেন, uma dasgupta ম্যাডাম আজকে সকালবেলা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, আপনি দীর্ঘদিন ওনাকে দেখেছেন, কীরকম ছিল মানুষ হিসেবে যদি কিছু বলেন?
একটা ইন্টারন্যাশনাল ফিগার, সেই হিসেবে ওনার রাশভারী একটা ভাব তো নিশ্চয়ই ছিল। মানে আবোল তাবোল কথা বলতেন না, যেটুকু দরকার সেটুকুই বলতেন। আমাদের সঙ্গে আমরা ওনার বাড়িতে যেতাম, অফিসিয়াল কাজেই যেতাম। তা আমি জিজ্ঞেস করতাম যে এছাড়া আপনার, আমি তো জানতাম না, এছাড়া আপনি আরও কোনো সিনেমা টিনেমা করেছেন কি না? বলে না, আমি একটাই সিনেমা করেছি, তারপরে হয়তো ব্যক্তিগত কারণে আর সিনেমা উনি করেন। এটুকুই আমার জানা। আর কি,
আর এমনি মানুষ হিসেবে কীরকম ছিলেন?
খুবই মানে সৎ লোক বলতে আমরা যা বুঝি তাই, অনেস্ট।
যেই সোসাইটিতে এই মুহূর্তে আমরা রয়েছি সেই সোসাইটির সিকিউরিটির দায়িত্বে রয়েছেন অমরবাবু। অমরবাবু, আপনি দীর্ঘ 50 বছর ধরে এই অ্যাপার্টমেন্টে আপনি কাজ করছেন এবং উমা দেবীকে আপনি এখানে দেখেছেন অনেকগুলো বছর ধরে। কি মনে পড়ছে, আজ উনি নেই, কি মনে পড়ে, কেমন ছিলেন, সব কিছু যদি একটুখানি শেয়ার করেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
খুবই অমায়িক ছিলেন, এবং আমি তো তখন যখন আসি, আমার ধরুন তখন 40 বছর আরও ডাউন, তখন আমার অনেক বয়স কম, আমার ছেলের মতোই দেখতেন আর খুব সমীহ করতেন। ওনার একটা ছেলের গাড়ি থাকতো, উনিই চড়তেন, আমাকে বলতো দেখাশোনা করো, আমি দেখাশোনা করতাম, তা সাময়িক একটা পয়সাও দিত।
আচ্ছা,
আর আমি এই স্যাররা মেনটেন্যান্স দিত, আমিও মেনটেন্যান্স দিতাম মাসে একবার। আমার সঙ্গেও ফ্রেন্ডলি কথা বলতেন।
কি বলতেন তিনি?
বলতেন বলতে উনি বলতেন অমর কেমন আছো, আমার বাড়ির খবর নিতেন, কিন্তু মা কেমন আছে, বাবা কেমন আছে।
আচ্ছা,
আমার মা মারা যেতে উনি 1000 টাকা আবার কাজের জন্য দিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, এইসব নানান রকম।
পাঠিয়েছিলেন অবশ্যই।
সেই হিসাবে ভদ্রমহিলা খুবই অমায়িক এবং খুবই ভালো, মানে দিক থেকে একদম লেডিস যেভাবে মানে ওনার চরিত্র দরকার। একজন উনি তো একদম ক্যারেক্টার ছিলেন, মানে বই করেছিলেন, হ্যাঁ উনি তো একটা বই করেছিলেন, আমরা এসে শুনেছি।
আন্তর্জাতিক মানের চরিত্র, মানে অভিনেত্রী ছিলেন।
ওনার ওই সব রিপোর্ট নেওয়ার জন্যে অনেক রিপোর্টাররা আসতেন, আপনারা যেমন এসেছেন অনেক রিপোর্টাররা আসতেন, এসে এই খবর টবর নিতেন, আমরা লিখে পাঠাতাম। আবার যখন অসুস্থ হয়ে পড়তেন তখন বলতো আমাদের ফোনে বলে দিতেন, আমার এখন কাউকে পাঠাবে না, আমি অসুস্থ। হ্যাঁ, আর ওনার ওই একটাই বই, উনি এই একটাই বই করেছিলেন।
হ্যাঁ,
তাও মাঝে মাঝে বলতেন, অমর আমি জীবনে একটাই বই করেছি, একটাই বই করেছি। তাহলে আমি তো জানতাম না যে উনি একটা বই করেছে, তারপর উনি বলার পরে তারপর জেনে নিলাম। তারপর দাদা তো এখানে থাকেন, তারপর জেনে নিলাম সব। তারপরে শুনেছিলাম উনি বই করতে ইচ্ছুক ছিলেন, কিন্তু স্যার মানা করেছিল।
ওনার হাজব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ওনার সেই মতে উনি আর যান না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সেই জন্য উনি আর এগুলো সব আপনাকে বলেছেন, উনি বলছিলেন।
উনি আর বই করেননি। হ্যাঁ, ওসব বলতেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একদম ফ্রেন্ডলি ছেলের মতো মানে সব কথা বলতেন।
ছেলের মতন, হ্যাঁ মনে করতেন।
এই যেতাম তো, দেখেছি তো। এখানে আনবে না শুনে আমার তো একটু খারাপ লাগছে। আমরা একটা মালা টালা দিই, হ্যাঁ, এখানে সোসাইটি থেকে একটা ব্যবস্থা করা হয়। শুনছি কি দাদাকে জিজ্ঞেস করে দিই কী বলে, আসছে কি। আপনাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি আসে ফোন করে দেবো।
আরও একজন ম্যানেজার সঙ্গে রয়েছেন, সুমিত। সুমিতবাবু, আপনি একটুখানি বলুন, আপনি দীর্ঘদিন ধরে ওনার সঙ্গে কানেক্টেড রয়েছেন এবং ওনার বাড়িতে যাতায়াত ছিল, আপনি বলছেন 5 বছর ধরে ওনাকে আপনি চেনেন।
আমি অ্যাবাউট 6 ইয়ার এখানে কাজ করছি।
আচ্ছা,
তো আমি প্রায় যেতাম ওনাদের বাড়িতে, উনি আমাকে ছেলের মতোই দেখতো। যখনই আমি যেতাম আমার সাথে গল্প টল্প করতো, আবার আমাকেও বলতো
কি বলতেন গল্পের ছলে?
যে সুমিত আমার বাড়িতে আসবে, আমি একা একা থাকি, খুব বোরিং ফিল হয় মাঝে মাঝে, তুমি আসবে একটু গল্প টল্প করবো তোমাদের সাথে। তারপরে নানা রকম কাজ কথাবার্তা এইসব হতো টুকটাক। আমরা কোনো দিন পার্সোনালি জিজ্ঞাসা করিনি, যা একটা বই করেছেন তাই সেগুলো আর জিজ্ঞেস করা আমাদের পক্ষে সম্ভব হয়নি বা আমরা জিজ্ঞেস করিনি।
এমনি নর্মালি কথা হতো, পার্সোনাল লাইফ নিয়ে, তোরা কেমন আছেন হ্যান ত্যান এইসব কথাবার্তা বলতাম, ব্যাস এই।
পার্সোনাল লাইফে উনি কি বলতেন? আক্ষেপ ছিল কোনো বিষয় নিয়ে, সেসব নিয়ে উনি কোনো কিছু বলেছেন?
না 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 না, কোনোদিন আক্ষেপের ব্যাপার নিয়ে কোনোদিন কথা বলেনি। আমাদেরকে নিজের পার্সোনাল ব্যাপারে বলতো আমাদেরকে যে তোমার বাড়িতে কে আছে হ্যান ত্যান এইসব ব্যাপারে কথা বলতো। অল টাইমই প্রায় কথা হতো, বা কখনো কাজের সূত্রে বেশিরভাগই যেতাম, কাজের সূত্রেই যেতাম, যেহেতু আমাদেরকে ওনাদের বাড়িতে বিল টিল এসব দিয়ে আসতে হতো। তারপরে আমাদের বিল্ডিংয়ে যখন কাজ টাজ হতো তখনই গল্প টল্প করতো, বা কোনো আওয়াজ হলে আমাকে বলতো, সুমিত আমার আওয়াজ হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে, একটুখানি দেখো কিসের আওয়াজ হচ্ছে হ্যান ত্যান এইসব। ওনারা খুব একা থাকতেন তো, একজন থাকতো সাথে, ওই তাই জন্য মাঝে মাঝে একটু গল্প টল্প করতে যেতাম এই।
নিত্য দৈনন্দিন যাদের সঙ্গে ওঠা বসা, নিত্য দৈনন্দিন যাদের সঙ্গে কথা হতো, সেই সকল মানুষদের সঙ্গে আমরা কথা বললাম এবং জানলাম ব্যক্তি হিসেবে অভিনেত্রী uma dasgupta ওরফে পর্দার দুর্গা ঠিক কেমন ছিলেন। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা দক্ষিণায়ন অ্যাপার্টমেন্টের নিচে দাঁড়িয়ে রয়েছি। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ অবশ্যই আমরা তুলে ধরবো। তবে খবর যতটুকু আমরা পাচ্ছি যে ওনার পার্থিব শরীর এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্যের জন্যে। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার খবর পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।